মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রেক্ষাপটে ঘটে গেল এক বিশেষ ঘটনা, যেখানে টেলর সুইফট এবং ডোনাল্ড ট্রাম্প মুখোমুখি হয়েছেন। সম্প্রতি ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল একটি পোস্টে সরাসরি বলেছেন, আমি টেলর সুইফটকে ঘৃণা করি। এই মন্তব্যের পেছনে কী কারণ? চলুন জেনে নিই। ঘটনা শুরু কিভাবে? ১০ই সেপ্টেম্বর প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে রিপাবলিকান দলের ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্র্যাটিক দলের কমলা হ্যারিসের মধ্যে প্রথম টেলিভিশন বিতর্ক অনুষ্ঠিত হয়। এই বিতর্ক শেষ হওয়ার পরপরই পপ তারকা টেলর সুইফট খোলাখুলি জানিয়ে দেন যে তিনি কমলা হ্যারিসকে সমর্থন করছেন। টেলর তার সামাজিক মাধ্যমে পোস্ট করে লেখেন, কমলা অধিকারের জন্য লড়াই করছেন এবং আমি বিশ্বাস করি এ ধরনের নেতার প্রয়োজন। টেলরের জনপ্রিয়তা বনাম ট্রাম্পের প্রতিক্রিয়া। টেলর সুইফটের ইনস্টাগ্রাম অনুসারীরা সংখ্যা বিশাল, ২৮ কোটি ৪০ লাখ। অপরদিকে ট্রাম্পের নিজের প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যাল অনুসারী সংখ্যা মাত্র ৭.৫ লাখের কিছু বেশি। এটা হয়তো ট্রাম্পের জন্য একটা বড় ধরনের আঘাত ছিল, কারণ টেলর সুইফটের সমর্থনের বিপরীতে ট্রাম্প স্পষ্টতই নিজের বিরক্তি প্রকাশ করেছেন। টেলরের পোস্টের প্রতিক্রিয়া। টেলর যখন কমলাকে সমর্থন জানিয়ে পোস্ট করলেন, সেই পোস্টটি ইনস্টাগ্রামে ৯০ লাখেরও বেশি লাইক পেয়েছে। এমন একটি পরিস্থিতিতে অনেক রাজনৈতিক বিশ্লেষক ধারণা করছেন, টেলর সুইফটের সমর্থন ডেমোক্র্যাট প্রার্থীর জয়ের সম্ভাবনা আরও বাড়িয়ে দিতে পারে। সুইফটের ভক্তরা বিশ্বাস করেন, তার জনপ্রিয়তা কমলাকে অনেক ভোটার টানতে সহায়তা করবে। ট্রাম্পের প্রতিক্রিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়। টেলর সুইফটের সমর্থন দেখার পর ট্রাম্প তার প্রতিক্রিয়া জানান, আমি টেলরের ভক্ত নই বলে। এরপর তার সরাসরি মন্তব্যে, আমি টেলরকে ঘৃণা করি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। টেলরের ভক্তরা ট্রাম্পের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন এবং এক্স, সাবেক টুইটার, প্ল্যাটফর্মে অনেকেই ট্রাম্পের পোস্টের বিপরীতে লিখছেন, আমি টেলর সুইফটকে ভালোবাসি। মজার বিষয় হচ্ছে, তারা ট্রাম্পের মতো ইংরেজিতে বড় অক্ষরে তাদের মন্তব্য লিখছেন। ট্রাম্প সমর্থকদের প্রতিক্রিয়া। অন্যদিকে ট্রাম্পের সমর্থকরাও বসে নেই। তারা কমলাকে সমর্থন দেওয়ার জন্য টেলরকে আক্রমণ করতে শুরু করেছেন এবং এর পাশাপাশি জো বাইডেনের প্রশাসনকে নানাভাবে সমালোচনা করছেন। দুই পক্ষের মধ্যে এই উত্তেজনা নির্বাচনের দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে মনে হচ্ছে। রাজনীতির ময়দানে সেলিব্রিটিরা যখন প্রকাশ্যে কোনো প্রার্থীকে সমর্থন দেন, তখন তা জনমতকে প্রভাবিত করার ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। টেলর সুইফটের মতো বিশাল ভক্তবেশ থাকা একজন তারকা যখন কাউকে সমর্থন করেন, তখন তা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ইস্যু। এখন দেখার বিষয়, এই সমর্থন আসন্ন নির্বাচনে কতটুকু প্রভাব ফেলবে। World news, BD Prime TV.